वो दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं, वो दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं, वो गुल गुल नहीं जिस गुल में बू नहीं। हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खुसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, ইটনা রহমতে আলম হাফিজিয়া মাদ্রাসা ও ইসলামিয়া এতিমখানার উদ্যোগে আজকের এই 41তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আতাউর রহমান সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা, সহসভাপতি জনাব মোহাম্মদ আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবক ইটনা। খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 29 নম্বর পারার সূরাতুন নূহ থেকে 10, 11 এবং 12 নং আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা একটা সবক দিয়েছে, পুরস্কার দিয়েছে পাঁচটা। সবক দিয়েছেন আল্লাহ তাআলা একটা, পুরস্কার দিবেন পাঁচটা। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আমি আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছি, তোমরা যদি ইস্তিগফার পড়ো তো আমি আল্লাহ তাআলা এক নাম্বার পুরস্কার হলো ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি বেশি থেকে বেশি ইস্তিগফার পাঠ করো, ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব। এটা হলো এক নাম্বার পুরস্কার, জীবনের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে কেউ যদি ইস্তিগফার পড়ে। তো আল্লাহ তাআলা দ্বিতীয় পুরস্কার হিসেবে বলেন, يرسل السماء আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি খালেস দিলে ইস্তিগফার পাঠ করো, তোমরা যদি বেশি থেকে বেশি ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তাআলা 1 নম্বর পুরস্কার দিব, তোমাদের জীবনের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। 2 নম্বর পুরস্কার হলো ইউরসিলিস সামা, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করব। 2 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আমাদের জন্য রহমতের বৃষ্টি পাঠাইবে যদি আমরা বেশি থেকে বেশি ইস্তিগফার পড়ি। 3 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, যদি আপনি ইস্তিগফার বেশি থেকে বেশি ইস্তিগফার করেন, আল্লাহ তাআলা আপনাকে মালের মালিক বানায় দেবে। এরপরে 4 নম্বর পুরস্কার হলো ওয়াবানিন, যাদের দুনিয়াতে সন্তান নাই, আল্লাহ তাআলা বলে, তোমরা যদি বেশি থেকে বেশি ইস্তিগফার করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নেককার সন্তান দান করব। 5 নম্বর পুরস্কার হলো ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। পাঁচটা পুরস্কারের মধ্যে চারটা পুরস্কার আমি আল্লাহ দুনিয়াতে দিব, আর একটা পুরস্কার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। 5 নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা জান্নাত দিব, যেই জান্নাতের তলদেশ দিয়ে দুধের এবং মধুর নহর প্রবাহিত হবে।